সুন্দরী মেয়েদের এত অহংকার থাকে কেন?
ভাই আমরা তো সুন্দর না, আমাদের কোনো অহংকার নাই।
কারণ যারা সুন্দর এখন তো একটু অহংকার থাকবোই,
কি জন্য থাকে? আমি এটাই বলছি,
সুন্দর যা সেজন্যই।
সুন্দরের এই অহংকার গুলো ভাঙা যায় কিভাবে? এরকম একটা টিপস দেন।
এরকম টিপস আমরা তো ভাই এরকম অহংকার দেখাই না। আমরা তো
আমরা যদি সুন্দর হইতাম তাহলে বুঝতে পারতাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি ভাই চৌরাস্তা থেকে।
আচ্ছা, চৌরাস্তা থেকে আসছেন। যাই হোক, আমরা প্রশ্নে যাচ্ছি, ঠিক আছে? একজন মানুষ কি কি গুণ থাকলে সে ভালো মানুষ হতে পারে?
কি কি গুণ থাকলে ভালো মানুষ হতে পারে? ব্যবহার ভালো হইতে হইব, সবার সাথে ভালো ব্যবহার মানুষের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। এগুলো
পরবর্তী প্রশ্নে যাচ্ছি। আপনি 36 ইঞ্চি একটা পুকুরে একটি লোকের বউ পড়ে গেল, সে জানে সাঁতার জানে না, তারপর ওটাই নাই, কেন ওটাই নাই?
36 ইঞ্চি পুকুরে তো সে ডুববে না।
ডুববো না, এই জন্য ওটাই নাই।
না, হ্যাঁ হ্যাঁ তো ডুববে না,
আপনি
এটাই শিওর।
এটাই আসলে এটাই উত্তর হবে, কারণ হচ্ছে 36 ইঞ্চি পুকুরে কেউ ডুববে না, তার জন্য সে ওটাই নাই।
পানিটা অল্প।
আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। একজন ছেলের কত টাকা ইনকাম থাকলে সে ভালো হাজবেন্ড হতে পারে?
টাকা দিয়ে ভাইয়া কোনো কথা না, মানুষের মন মানসিকতা যদি ভালো থাকে, মন যদি ভালো থাকে তাহলে সে ভালো একটা হাজবেন্ড হতে পারে।
টাকা
কারণ টাকা থাকলে ভালো একটা হাজবেন্ড হয় না।
টাকা দিয়ে তার ভালো হাজবেন্ড হওয়া যায় না, মন ভালো যার সব ভালো তার।
তাই আপনি টাকা থাকলে ভালোবাসা কি সংসার চালানো সম্ভব না?
রাইট।
টাকা নিশ্চয় দরকার আছে, কম বা বেশি।
হ্যাঁ, কম বা বেশি দরকার আছে
তা কত টাকা? এটা তো একটা পরিমাণ বলছি।
পরিমাণ, যেখানে ধরেন আপনার একটু বেশি লাগবে, কিন্তু যদি মানুষটা ভালো না হয় কিন্তু টাকা দিয়ে লাভ নেই। যদি অল্প থাকে, মানুষটা যদি ভালো হয়, সঠিক হয়, তার মনের সাথে যদি মনটা মিলে যায় তাহলে অল্প টাকাই হয়ে যাবে।
আচ্ছা, আপনি কি বলেন কোন এটা?
আমি আর কি বলবো, ওরা যেটা বলতেছে এটাই ঠিক।
এমন কোন কথা আছে যে কথায় মানুষের অনেক কষ্ট পাইতে পারে? মানে অনেক কথা আছে এরকম কথায়, কি কথায় বলে মানুষ বেশি কষ্ট পায়?
সেটা হচ্ছে আপনি আমার একটা গোপন কথা জানেন, যদি সবার সাথে প্রকাশ করেন, সেটাতে
গোপন কথা যদি কারোর প্রকাশ করে দেয় তাহলেই কষ্ট পায় সবাই।
প্রকাশ করেন,
এটাই।
রাইট।
আচ্ছা, জিনিসটার অনেক গন্ধ আছে, তারপরেও কেউ খায় না, তবু অনেক মানুষে ভালোবাসে, জিনিসটা কি?
ধরেন ফুলের গন্ধ, একটা ফুলের গন্ধ তো
অনেক সুগন্ধ,
ফুলের গন্ধ।
কেউ খায় না, কিন্তু সুবাসটা নেই, ফুলের গন্ধই হবে।
ফুলের গন্ধ একদম সঠিক, এটা ফুলের গন্ধই হবে, ঠিক আছে? আপু খুবই ট্যালেন্টেড, ঠিক আছে, খুবই উত্তর দিতে পারে, তার মানে কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে লাগছে। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। সুন্দরী মেয়েদের এত অহংকার থাকে কেন?
ভাই আমরা তো সুন্দর না, আমাদের কোনো অহংকার নাই।
কারণ যারা সুন্দর এখন তো একটু অহংকার থাকবোই,
কি জন্য থাকে? আমি এটাই বলছি,
সুন্দর যা সেজন্যই।
সুন্দরের জন্যই অহংকার।
জি ভাইয়া।
আচ্ছা, তাদের অহংকার ভাঙার জন্য কি কি করা যায়?
এক একজনের এক এক রকম অহংকার আছে, ধরেন কারো টাকার, কারো সৌন্দর্যের, কারো বা অন্যরকম ইয়ার।
মানে আমি বলছি এই অহংকার গুলো ভাঙা যায় কিভাবে, এরকম একটা টিপস দেন।
এরকম টিপস আমরা তো ভাই এরকম অহংকার দেখাই না, আমরা তো সুন্দর না, আমরা এরকম অহংকার।
আমরা যদি সুন্দর হইতাম তাহলে বুঝতে পারতাম যে অহংকার কাকে বলে, বা বুঝাই আপনারা বলতে পারতাম।
তাই তার মানে আপু বলছে সুন্দর না, আসলে আপনারা কিন্তু সুন্দর, সুন্দর না এরকম না, অনেক সুন্দর আপনারা।
সুন্দর।
যাই হোক, আপুরা যেগুলা প্রশ্নের উত্তর দিচ্ছে, যদি আপনি ঘর জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে?